একবার যদি সহবাস করি, মানে স্ত্রী সহবাস করি, তাহলে যতক্ষণে যায় তার চায় তিন ডবল জিনিস হচ্ছে স্বপ্ন দোষে পাস হয়,
মানে সহবাস করার চেয়েও মিনিমাম পঞ্চাশ গুণ ক্ষতিকর।
পঞ্চাশ গুণ ক্ষতি করে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যৌন দুর্বলতা। অনেক মানুষ আছে যাদের যৌনশক্তি কমে গেছে, অর্থাৎ অনেক দুর্বল হয়ে গেছে। এই সকল বিষয়ে আমরা আসছি হচ্ছে মোহাম্মদ বাদশা কবিরাজের কাছে। তিনি এই বিষয়ে অনেক ভালো ট্রিটমেন্ট দেন। দেখি তিনি এই বিষয়ে কি বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানিতে ভালোই আছে।
তো আমরা তো আসলে অনেকে আসছি এখানে, তো অ্যাকচুয়ালি একটা বিষয় নিয়ে। এখন যে বর্তমান যুগ, এই সমস্যাটা অনেক মানুষেরই, কারণ দোকানে বিভিন্ন ধরনের মেডিসিন বা এরকম সেরকম জিনিস হয়ে মানুষ ওইগুলা খাওয়ার কারণে আপনার হচ্ছে জনশক্তি অনেক লোপ পায়।
হুম
গাছ গোছানোর মাধ্যমে বা আপনার যদি সেরকম কোনো মানে পদ্ধতি থাকে, সেটা যে কোনো ধরনের জিনিস হতে পারে। যদি এই বিষয়ে আমাদেরকে একটু বলতেন।
অনেক কারণবশত এগুলি হয়ে থাকে, বা অনেকেরই দেখা যাচ্ছে যে ঘুমের মিতেলের স্বপ্নের মাধ্যমেও এই জিনিসগুলি সমস্যা দেখাতে পারে, বা হস্তক্ষেপের কারণেও দেখাতে পারে। বা অনেক সময় দেখা যাচ্ছে যে আমি সামান্য একটু আনন্দ পাওয়ার জন্য অনেক রকমের দোকানের জিনসেন মিনসেন হ্যান ত্যান সাতশত হাবি যাবে আবল তাবল জিনিস আমরা খাচ্ছি, আসলে ওটা ক্ষণিকের জন্য বা বাস ওটা ভবিষ্যতের জন্য ক্ষতি হবে। ওগুলি বেশিরভাগই চল্লিশটা বিয়াল্লিশটা পঁয়তাল্লিশটা পর্যন্ত ব্যবহার করার পরে আপনার যৌনশক্তির ভাব বল শেষ হয়ে যাবে, বা ভিতরে আপনার ওইটা নষ্ট হয়ে যাবে। তো এখন এই বিষয়টা মনে করেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে ডাক্তার ঘরে বিষয় কিছু বিষয় আছে, তবে সেগুলির সাথে বড় জোরক্ত ক্ষতি করে না, ক্ষতি করে হচ্ছে এই যে আবল তাবল বোতল টোতল খাওয়াতে, এগুলোতে বেশি ক্ষতি করে থাকে। তো এখন যে স্বপ্ন দোষ হয়, এই স্বপ্ন দোষের মাধ্যমে হচ্ছে দেখা যাচ্ছে কারো কারো পিট পিটি হয় বা কতক রাত্রির দুইবারও হয়ে যায়, হ্যাঁ কন্টিনিউ।
মানে কন্টিনিউ,
তে এই যে আমরা একবার যদি সহবাস করি, মানে স্ত্রী সহবাস করি, তাহলে যতক্ষণে যায় তার চায় তিন ডবল জিনিস হচ্ছে স্বপ্ন দোষে পাস হয়। বা এই জিনিসটা হচ্ছে এই শয়তানের মাধ্যমে জিনিসটা হচ্ছে মনে করেন আপনাকে ওটাকে দেখানো হয়, বা ওটার একটা যাবা আমরা যেগুলি পাইছি আমাদের এর ভিতরে তা পাইছি যে হচ্ছে ওই শয়তানের ওইটা ওর ভিতরে ঢুকায় দেওয়া হয়, ঠিক আছে, ঢুকা দিয়ে আপনাকে ওইটা ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করা দেওয়ার পরে আপনার ওইটা ডাইলে বাড়া চলে আসে। যদি পাঁচ বছর আগে আরো একটু আটকে থাকে ওরা বাড়া আসবে, প্রচুর ক্ষতি করে।
মানে এটা প্রচুর ক্ষতিকর শরীরের জন্য, মানে সহবাস করার চেয়েও মিনিমাম পঞ্চাশ গুণ ক্ষতিকর।
হ্যাঁ, পঞ্চাশ গুণ ক্ষতি করে। বা এটা বেশিরভাগই হচ্ছে জিনরা করে থাকে, বা অন্য অন্য কারণে আপনি হয়তো অনেকেই বলে যে আসলে তুই ভাবিছিস তাই এটা হয়েছে, না কল্পনা করে, হ্যাঁ এইগুলো হয়, কিন্তু আসলে বাস্তবতা তা না।
মানে কল্পনা করে, অনেকে বলে যে কল্পনা করলে এগুলো হয়।
স্বপ্নদোষ কোন দেশে হবে তার কোনো ঠিক নেই। আর বাংলাদেশে ওই মৌসুমের পারও হতে পারে বা অন্য কোথাও হতে পারে। তো এগুলি তো ওই বিষয় না, বিষয়টা হচ্ছে ওটা রোগ। বা
তা তা এই বিষয়ে মানে কি রকম ট্রিটমেন্ট আপনি দেন?
এ বিষয়ে ট্রিটমেন্ট মনে করেন কি যে যদি এখন আমার ওই হস্তক্ষেপ করে থাকে তাহলে তাদের আগা মোটা চিকন বা মোটা হয়ে যায়, বা অনেকেরই মাথা টুপার মতন হয়ে যায় কিন্তু গোড়ায় কিছুই নেই, ঠিক আছে। বা এক ডান পাশে কাত হোক বা যে পাশে কাত হয়েছে কিংবা নিচ মুহে নামিয়ে গেছে, বা দেখা যাচ্ছে যে গরম হচ্ছে, কাজের সময় যায় আর এক তরে চলে যাচ্ছে বা শুয়ে পড়তেছে, হ্যাঁ অল্প সময় মানে যাওয়ার সাথে সাথে ও আউট পাস হয়ে যাচ্ছে।
সুতার মতো চিকন মানে পাস হয়ে যাচ্ছে,
তো এই বিষয়টা আবার অনেকেরই আছে, গাড়ি ঘোড়ায় চলাফেরায় অনেকেরই হচ্ছে ওটা ভাতের মারের মতন ছেড়ে দেয়, ঠিক আছে। বা অনেক সময় আমরা পথ দিয়ে কোনো লোক দেখলে কোনো খারাপ ছবি দেখতে বসলে পরে মাথার পার হচ্ছে বিজলির মতন বাড়ায় আসে, ঠিক আছে।
এটা তো মানে ক্ষতিকর।
এটা ক্ষতিকর, প্রচন্ড ক্ষতিকর, মানে আপনার ভিতরের থেকে ওটা লুজ হয়ে গেছে, আর বা আপনার তরল বীর্যটা তরল হওয়ার কারণেই ওটা বের হয়ে আসে, ঠিক আছে।
এই বিষয়ে যে আপনারা ট্রিটমেন্ট দেন মানে কি রকম খরচপাতি বা কি কি জিনিস দিয়ে ট্রিটমেন্ট দেন যদি বলতেন?
এ বিষয়ে মনে করেন আমরা ট্রিটমেন্ট দিয়ে আসলে রুগীটা দেখি, দেখার পরে রুগীর আসলে সমস্যাটা কিভাবে হয়েছে, যদি সমস্যাটা দেখতেছি যে ওর হয়তো বা এটা ধাত পাতলার কারণেই এই সমস্যাটা হচ্ছে, কিংবা অনেক সময় নিচে উপরে দুইটা রক থাকে, রকে অনেক সময় হস্তক্ষেপের কারণে দুর্বলতা দেখা যায়। তো এইটাকে আমরা একটা মালিশ তৈরি করে দিই গাছগাছরা দিয়ে, বা আমরা ওর খাবার একটা ওষুধ তৈরি করি। এই ওষুধটা তৈরি করার কারণে মনে করেন আমরা অনেক রকমের গাছগাছরা দিয়ে মনে করেন পঞ্চাশ পঞ্চাশ ষাট রকমের জিনিস দিয়ে আমরা গাছটা ওষুধটা তৈরি করি, বা অনেক সুস্বাদু হয় বা অনেক গ্রান্ট এগুলো তৈরি হয়। অনেক সময় এগুলো আমরা মনে করেন যে আগে তো ধরেন পনেরোশো তিন হাজার টাকা দিয়ে বানা দিতাম, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না। এখন মনে করেন নিচের পর পাঁচ হাজার এমনি উপরেও আছে, পাঁচ হাজার সাত হাজার আট হাজার দশ হাজার পনেরো হাজার পর্যন্ত জিনিস আছে।
মানে যেগুলো ভালো ভালো
যা পনেরো হাজার টাকার জিনিস আপনি ঘরের ভিতরে খোলার সাথে সাথে আশেপাশে দুই চার ঘর ঠিক পাওয়া যাবে যে কিচেন খুললে, ঠিক আছে। সেগুলির ভিতরে অনেক দামি দামি জিনিস দেওয়া থাকবে, বা প্রত্যেকটা ওর ভিতরে কোনো খারাপ কিছু দেওয়া থাকবে না। ওর ভিতরে থাকবে আপনার মনে করেন যেমন কস্তুরি, এখন তো অরিজিনাল কস্তুরি পাওয়া কঠিন বা ও অনেক টাকা দাম, বা আমরা ধরেন হচ্ছে পারদ, এটা খাইলে মানুষ জানে যে অনেকেই ক্ষতিকর, আসলে ক্ষতিকর সে, তে এটাকে আমরা অনেক সাধন করে এটা ব্যবহার করি, বা অনেক রকমের গাছগাছলা দিয়ে বা মকদ্দস ওই অনেক কিছু দিয়ে আমরা এটা তৈরি করি, ওগুলোর দাম অনেক পড়ে।
এগুলো কিনে আনতে হয়, সঙ্গে তো হালুয়াও দেওয়া হয়।
হ্যাঁ, সঙ্গে হালুয়া, হালুয়াটাই ছিল, কিন্তু আমরা
অ্যাকচুয়ালি আমরা হালুয়াটাই চিনি, কিন্তু ওই আরো এর ভিতরে যে অনেক ধরনের জিনিস আছে ওইগুলো তো আমরা চিনি না।
বহুত রকমের জিনিস দেওয়া থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
বা আমরা এটা অনেকগুলো কিনতেও পাওয়া যায়, বা অনেকগুলো আমাদের নিজেরাই সংগ্রহ করতে হয়। যেমন অনেক গাছ আছে সেগুলি বানিতে পাওয়া যাবে না, আর সেইগুলির ভিতরে কিন্তু জিনিসগুলি আসল গাছ, আর সেটা তরতাজা গাছের রসই লাগবে, ঠিক আছে। সম্পূর্ণ কিছু শুকনা দিয়ে কাজ হবে না।
তাতে এই ট্রিটমেন্টটা নিলে আপনার যার সমস্যা, যে মানুষের সমস্যা, তাতে কি ইনশাল্লাহ সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হওয়ার সম্ভাবনা,
এটা যদি আপনি স্থায়িত্বভাবে করতে চান তাহলে টাকার সংখ্যাটা বেশি দিয়েই নিতে হবে, তাহলে আপনার লাইফ পর্যন্ত আশা করা যাবে।
মানে আশা করা যায় যে ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে।
হ্যাঁ, আশা করা যাবে। বা ধরেন আল্লাহ যা দিছিল, আল্লাহ যা আপনাকে দান করছে, আল্লাহর উদ্যোগে কেউ, তবে আমি আপনাকে করে দিতে পারবো বারো আনা, ঠিক আছে, যে আপনাকে একশো একশো কম্পাইজ করে দেবো, আসলে ওটা সম্ভব না, কারণ সবাই তো আর ভুয়া কথা বলবে না, ঠিক আছে। বা আপনার এক ইঞ্চি আধ ইঞ্চি বেশি করে দেবো, বড় করে দেবো, তাও সম্ভব না।
অ্যাকচুয়ালি আপনাদের যদি এরকম কারোর কোনো সমস্যা থেকে থাকে যে যৌন দুর্বলতা, যৌনশক্তি হ্রাস পেয়েছে, তো অবশ্যই আমাদের বাদশা কবিরাজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি সকল বিষয় ইনশাল্লাহ ট্রিটমেন্ট দেয়। ওনার কবিরাজের বয়স তাও মিনিমাম আজ কত বছর ভাই?
তাও মনে করেন যে আমি আমাদের এইটুকু মনে করেন যে আমি আগের দিনে অনেক কিছু জানতাম, তে মনে করেন আমাদের এগুলি হচ্ছে যখন আমাদের চল্লিশ বছর বয়স হয় তখন আমার ওই বংশগত জিনিসটা আমাদের হাসিল হয়। আর আমি গাছরা বাবদে অনেক আগের থেকেই, তাও আজ পনেরো ষোলো বছর।
অ্যাকচুয়ালি তাদের ফ্যামিলির যে বাবা ছিল সবাই কবিরাজি করছে, তো ছোটকাল থেকে সেই ফ্যামিলিতে সে বড় হয়েছে, আর তার কবিরাজের বয়স হচ্ছে আজ মিনিমাম ষোলো সতেরো বছর। তো যাই হোক, আপনাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আর নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে যাতে আপনাদের যোগাযোগ করার সুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।